আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আজকে যে ফর্মুলাটা আপনারা দেখাইমু, এই ফর্মুলা যদি আপনারা চারা তৈরি করেন তাহলে মাত্র 9 মাসে আপনারা এই গাছের মধ্যে ফল আনতে পারবেন। এই জন্য দরকার যে কাঁঠালের গাছ থেকে এইভাবে চামড়া সহ এইভাবে একটা কাঁঠালের খেম লইবেন, এভাবে কাঁঠালের খেমটা এভাবে সংগ্রহ করবেন। এগুলোর মধ্যে যদি আপনারা সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে মাত্র 9 মাসে আপনার ছোট গাছেই কাঁঠাল ধরবে। তাহলে ফর্মুলাটা আপনারা দেখেন আমি কীভাবে আনছি। এই চামড়া সহ আমি চারাটা সায়ানটা সংগ্রহ করছি। এক্ষেত্রে আপনারা এভাবে অ্যালোভেরার ডালটা নেবেন, নেওয়ার পরে এই অ্যালোভেরাটার অংশটা দেখেন আমি সারার সম পরিমাণ আমি খাইটা নিতেছি। দিয়া আপনারা এইভাবে এটারে এভাবে খাইটা নেওয়ার পরে এই যে দেখেন আমি এটারে এভাবে বয়ে দিলাম, এভাবে বসাই দিলাম। দেওয়ার পরে এই যে দেখেন আমি এটারে একই অবস্থা রেখে দিলাম। এটা হলো গিয়া চারাটা এইভাবে রাখার পরে আপনারা এই ধরনের একটা কাপ নেবেন। কাপের মাঝে দেখেন আমি এখানে মধ্যে জৈব সার মিশ্রিত মাটি, এটার মধ্যে আমি কোনো রাসায়নিক সার দিছি না, শুধু জৈব সার মিশ্রিত মাটি। এটার মধ্যে আমি এই চারাটা আমি স্থাপন করবো, এইভাবে স্থাপন করে দিব। এই দেখেন এটা আমি আর কিচ্ছু করতাম না এখন, এটা ঠিকই এভাবে থাকবো। আমি দুইটা গাছ আমি লাগাইমু এখন, যে দুইটা গাছ আমি একই প্যাকেটের মধ্যে রাখবো। যেখানে দুইটা দিলাম, যদি কোনো কারণে মিস্টেক হয় আমার দুইটার মধ্যে একটা অবশ্যই থাকবো, আর দুইটা হইলে তো আলহামদুলিল্লাহ। দুইটাই থাকার সম্ভাবনা, কারণ আমি এটা অতীতেও করছি, আপনারা করার পরে আমি আপনারা কনফার্মেশন দিয়ে আমি কামগুলা করছি। এভাবে লাগাই দিয়া এটা একটা কাপ আমি রেডি করি। আর কিছু দেওয়ার প্রয়োজন নাই। এখন এই ধরনের বয়ামটা আমি সংগ্রহ করার লাগি আমি এই চকলেটের বয়ামটাই আমি পারফেক্ট মনে করি। এভাবে ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিবেন ছায়ার মধ্যে। সম্পূর্ণটা ঢাকনা দিয়া ছায়ার মধ্যে রেখে দিবেন। আশা করি 25 থেকে 45 দিনের ভিতরে এটার মধ্যে শিকড় দিব। যদি 15 দিন পরে আপনারা যদি দেখেন যে এটা খোলার দরকার, মনে করেন যে পানি শুকাইছে কিনা, আপনারা খুললে একবার দেখে নেবেন। আশা করি 25 থেকে 30 দিনের ভিতরে এটা পাতাগুলা গজাইব নতুন করে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কোনো ইউনিক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।